আসসালামু আলাইকুম। SMC র এই পার্টে আমরা types of change of character বা Types of CHoCH সম্পর্কে ডিটেলসে জানবো। চকটাকে আমরা এর আগে অলরেডি জেনেছি যে চক হচ্ছে গিয়ে যে একটা trend reversal sign, market up trend বা ডাউন ট্রেন্ড থেকে যখন তার ট্রেন্ড চেঞ্জ করে আপ ট্রেন্ড থেকে যখন ডাউন ট্রেন্ডে যায় অথবা ডাউন ট্রেন্ড থেকে যখন হচ্ছে রিভার্স করে আপ ট্রেন্ডে যায়, তখন মাঝখানে যেই সাইনটা ক্রিয়েট করে ওই সাইনটাকে আমরা change of character বলি। এখন চেঞ্জ অফ ক্যারেক্টারটা কত প্রকার হতে পারে এবং কোন টাইপের চেঞ্জ অফ ক্যারেক্টারের প্রবাবিলিটি কতটুকু হতে পারে সেটা সম্পর্কে আমরা আজকে ইন ডিটেলসে জানবো। চেঞ্জ অফ ক্যারেক্টারটা হচ্ছে মূলত তিনটা প্রকারের হয় এবং এই তিনটা প্রকারের প্রবাবিলিটিটা কীরকম, কোনটাতে কী ধরনের প্রবাবিলিটি মিন করে আমরা এই জিনিসগুলো সম্পর্কে আজকে ডিটেলসে শিখবো। তো প্রথমটা হচ্ছে কি যে আমাদের বেসিক চেঞ্জ অফ ক্যারেক্টার, এবং বেসিক চেঞ্জ অফ ক্যারেক্টারের প্রবাবিলিটিটা কেমন হবে? বেসিক চেঞ্জ অফ ক্যারেক্টারের প্রবাবিলিটি হচ্ছে মিডিয়াম, এবং বেসিক চেঞ্জ অফ ক্যারেক্টারটার সাথে কীভাবে ফর্ম হয় সেটা আমরা একটু দেখি। যে ফার্স্টে হচ্ছে আমরা ডাউন ট্রেন্ড থেকে আপ ট্রেন্ডের রিভার্সের সময় কীভাবে বেসিক চেঞ্জ অফ ক্যারেক্টারটা হয় সেটা একটু দেখি। সো মার্কেট আমরা ধরে নিলাম যে মার্কেট কন্টিনিউয়াস হচ্ছে লোয়ার লো এবং লোয়ার হাই ক্রিয়েট করছে, এবং একটা পয়েন্টে এসে মার্কেট তার একটা লোয়ার লো পয়েন্ট থেকে সরাসরি হচ্ছে তার যেই লোয়ার হাই পয়েন্ট আছে এই লোয়ার হাই পয়েন্টটাকে ব্রেক করবে। খেয়াল করুন এখানে ফ্যাক্টটা হচ্ছে যে সরাসরি লোয়ার লো পয়েন্ট থেকে মার্কেট তার লোয়ার হাই পয়েন্টটাকে ব্রেক করবে এবং তারপরে হচ্ছে মার্কেট তার ট্রেন্ডটা কন্টিনিউ করবে। ওকে, সো এখানকার কন্ডিশনটা হচ্ছে কি যে মার্কেট সরাসরি লোয়ার লো পয়েন্ট থেকে তার লোয়ার হাই পয়েন্টটাকে ব্রেক করবে এবং এইখানকার মধ্যে যেই চেঞ্জ অফ ক্যারেক্টারটা হবে এই চেঞ্জ অফ ক্যারেক্টারটাকে আমরা বেসিক চেঞ্জ অফ ক্যারেক্টার বলতে পারি। এটা হচ্ছে মার্কেট যখন ডাউন ট্রেন্ড থেকে আপ ট্রেন্ডে যাবে এবং মার্কেট যখন আপ ট্রেন্ড থেকে ডাউন ট্রেন্ডে রিভার্স করবে তখনকার ফ্যাক্টটাও সেম, জাস্ট এটা রিভার্সটাই হবে। Market lower high, sorry higher high, higher low, higher high, higher low create করছে এবং একটা পয়েন্টে হচ্ছে মার্কেট তার যে কোনো একটা হায়ার হাই পয়েন্ট থেকে সরাসরি তার যে lower low point, higher low পয়েন্টটা আছে, হায়ার হাই পয়েন্ট থেকে সরাসরি তার হায়ার লো পয়েন্টটাকে ব্রেক করবে এবং তারপরে মার্কেট তার ট্রেন্ড রিভার্স কন্টিনিউ করবে। তো এখানকার মধ্যে যেই চেঞ্জ অফ ক্যারেক্টারটা হবে এই চেঞ্জ অফ ক্যারেক্টারটাকে আমরা বলতে পারি যে বেসিক চেঞ্জ অফ ক্যারেক্টার। এখানে যদি আমরা খেয়াল করি তাহলে দেখেন কন্ডিশনটা হচ্ছে যে কি, কন্ডিশনটা হচ্ছে মার্কেট সরাসরি, এটা হচ্ছে মার্কেটের লোয়ার লো, এটা লোয়ার হাই, এটা লোয়ার লো, এটা হচ্ছে লোয়ার হাই, এটা লোয়ার লো। তাহলে মার্কেট কি করলো, সরাসরি তার লোয়ার লো পয়েন্ট থেকে তার লোয়ার হাই পয়েন্টটাকে ব্রেক করেছে আপ ট্রেন্ডের কেসের ক্ষেত্রে বেসিক চেঞ্জ অফ ক্যারেক্টারের যে কন্ডিশনটা। এবং ডাউন ট্রেন্ডের কেসের ক্ষেত্রে মার্কেট কী করেছে, হায়ার হাই যে পয়েন্ট আছে এই হায়ার হাই পয়েন্টটা থেকে সরাসরি তার হায়ার লো পয়েন্টটাকে মার্কেট ব্রেক করেছে। সো এই ধরনের কন্ডিশনটাই হচ্ছে গিয়ে যে মূলত বেসিক চেঞ্জ অফ ক্যারেক্টারের কন্ডিশন। এবং বেসিক চেঞ্জ অফ ক্যারেক্টারটার প্রবাবিলিটিটা কি? প্রবাবিলিটি হচ্ছে মূলত ট্রেন্ড চেঞ্জিং প্রবাবিলিটি, অর্থাৎ মার্কেট এখান থেকে তার ট্রেন্ড চেঞ্জ করার যেই পসিবিলিটি বা প্রবাবিলিটি বা সম্ভাব্যতা সেটা কতটুকু হতে পারে সেটা আমরা বলতে পারি যে মিডিয়াম হতে পারে। ওকে, সো এটা হচ্ছে ডায়াগ্রাম। আমরা সরাসরি বেসিক চেঞ্জ অফ ক্যারেক্টারের একটা লাইভ চার্ট দেখি এর সাথে সাথেই। তো দেখুন তাহলে এটা হচ্ছে আমাদের বেসিক চেঞ্জ অফ ক্যারেক্টারের লাইভ চার্ট। এবং এখানে যদি আমরা খেয়াল করি মার্কেট এখানে একটা হাই পয়েন্ট ছিল আগে, হাই পয়েন্ট থেকে মার্কেট এখানে একটা লোয়ার লো পয়েন্ট ক্রিয়েট করেছে এবং তারপরে মার্কেট এখানে আরেকটা লোয়ার হাই পয়েন্ট ক্রিয়েট করেছে এবং তারপরে এইখানে মার্কেট তার next lower low point create করেছে। এবং তারপরে যদি দেখেন মার্কেট সরাসরি এই যে লোয়ার লো পয়েন্ট, এই লোয়ার লো পয়েন্ট থেকে মার্কেট কি করলো, তার যে প্রিভিয়াস হাইটা আছে এই প্রিভিয়াস হাইটাকে মার্কেট ব্রেক করেছে। ওকে, সো এই ধরনের যে চেঞ্জ অফ ক্যারেক্টারটা, এই ধরনের চেঞ্জ অফ ক্যারেক্টারকে আমরা কি বলতে পারি, বেসিক চেঞ্জ অফ ক্যারেক্টার বলতে পারি। ওকে, এখানে ফ্যাক্টটা হচ্ছে যে কি, ফ্যাক্টটা হচ্ছে মার্কেট সরাসরি তার লোয়ার লো পয়েন্ট থেকে তার যে প্রিভিয়াস লোয়ার হাই পয়েন্ট আছে এই লোয়ার হাই পয়েন্টটাকে ব্রেক করবে আপ ট্রেন্ডের কেসের ক্ষেত্রে। ওকে, তাহলে স্ট্রাকচার ম্যাপিংটা যদি আমরা দেখি, স্ট্রাকচার ম্যাপিংটা আমাদের তাহলে কি হচ্ছে, lower low, lower high, lower low, lower high. Okay, এবং তারপরে মার্কেট তার পরবর্তী ট্রেন্ড কন্টিনিউ করেছে। এখানে সরি, এটা আমাদের হবে চেঞ্জ অফ ক্যারেক্টার হবে। ওকে, সো এই চেঞ্জ অফ ক্যারেক্টারের পরে মার্কেট পরবর্তীতে তার ব্রেক অফ স্ট্রাকচার করে তার পরবর্তী ট্রেন্ড রিভার্স করে এই পয়েন্ট থেকে ট্রেন্ডটাকে রিভার্স করে পরবর্তী ট্রেন্ড কন্টিনিউ করেছে। ওকে, সো এটা হচ্ছে আমাদের কি তাহলে বেসিক চেঞ্জ অফ ক্যারেক্টার। এবং এটা হচ্ছে কোন কেসের ক্ষেত্রে, মার্কেট ডাউন ট্রেন্ড থেকে যখন আপ ট্রেন্ডে রিভার্স করবে সেই ক্ষেত্রে। আর যখন হচ্ছে মার্কেট আপ ট্রেন্ড থেকে ডাউন ট্রেন্ডে রিভার্স করবে তখন জাস্ট এটার বিপরীতটা হবে। আমরা এখানে নিচে ডায়াগ্রামটাও রেখেছি অলরেডি বোঝানোর জন্য। সো আমরা ডায়াগ্রামের মধ্যে কি বলেছি যে ডায়াগ্রামটা হচ্ছে আমাদের সরাসরি কোন পয়েন্ট থেকে মার্কেট ব্রেক করবে, সরাসরি মার্কেট হচ্ছে গিয়ে যে তার লোয়ার লো যে পয়েন্টটা আছে লোয়ার লো পয়েন্ট থেকে লোয়ার হাই যে পয়েন্টটা আছে এই লোয়ার হাই পয়েন্টটাকে ব্রেক করবে। তাহলে দেখেন মার্কেট তার লোয়ার লো পয়েন্ট থেকে লোয়ার হাই পয়েন্টটাকে ব্রেক করেছে, which is we can say basic change of character. Okay, আর এটা হচ্ছে আমাদের বলেছি যে এটা হলো ডাউন ট্রেন্ড থেকে যখন হচ্ছে মার্কেট আপ ট্রেন্ডে রিভার্স করবে সেই ক্ষেত্রে। আর মার্কেট হচ্ছে আপ ট্রেন্ড থেকে যখন হচ্ছে কি যে ডাউন ট্রেন্ডে রিভার্স করবে সেটা কীরকম হবে? সেটা হবে জাস্ট এটার উল্টোটাই হবে। ওকে, এবং এটা যদি আমরা যদি দেখি, একটু রিভার্স করে যদি দেখি, তাহলে দেখেন আমি জাস্ট হচ্ছে এখানকার যে সিনারিটা ছিল ওই সিনারিটাকে জাস্ট রিভার্স করে দিয়েছি এবং রিভার্স করলে দেখেন যে যখন মার্কেট হচ্ছে আপ ট্রেন্ড থেকে ডাউন ট্রেন্ডে যাবে তখন এই সিনারিটা দেখতে কীরকম হবে? সিনারিটা দেখতে অনেকটাই হচ্ছে এরকম হবে। মার্কেট নিচে থেকে lower low, higher low, higher high, higher low, higher high continue করে আসবে এবং একটা পয়েন্টে এসে মার্কেট কোথা থেকে সরাসরি হচ্ছে তার হায়ার হাই যে পয়েন্টটা আছে এই হায়ার হাই পয়েন্টটা থেকে হচ্ছে মার্কেট তার রিসেন্ট যে হায়ার লো পয়েন্ট আছে এই হায়ার লো পয়েন্টটাকে ব্রেক করবে। ওকে, এবং এই ধরনের change of character যখন হবে এই ধরনের চেঞ্জ অফ ক্যারেক্টারটাকে আমরা বেসিক চেঞ্জ অফ ক্যারেক্টারটা বলতে পারি। ওকে, তাহলে I hope basic change of ক্যারেক্টারটা আইডেন্টিফাই করাটা বোঝা গেছে এবং এটার প্রবাবিলিটিটা কতটুকু সেটাও আমরা বলেছি অলরেডি। সো এটার প্রবাবিলিটি হবে যে মিডিয়াম। এবার নেক্সট যে টাইপটা আছে নেক্সট টাইপটাতে আমরা আসি। তাহলে আমাদের সেকেন্ড টাইপটা হচ্ছে গিয়ে যে internal to internal change of character. এখন internal to internal change of ক্যারেক্টারটা কীরকম হবে? মার্কেট ধরুন মার্কেট হচ্ছে আপ ট্রেন্ড থেকে ডাউন ট্রেন্ডে আসছে। ওকে, আসার পরে মার্কেট সরাসরি যে রিসেন্ট লোয়ার লো পয়েন্ট আছে এই রিসেন্ট লোয়ার লো পয়েন্টটাকে ব্রেক না করে এখানে নতুন একটা লো পয়েন্ট ক্রিয়েট করবে এবং তারপরে হচ্ছে মার্কেট তার যে রিসেন্ট লোয়ার হাই পয়েন্ট আছে এই লোয়ার হাই পয়েন্টটাকে ব্রেক করবে এবং সেখান থেকে হচ্ছে গিয়ে যে মার্কেট তার ট্রেন্ড রিভার্স কন্টিনিউ করবে। তাহলে দেখেন এখানে যদি আমরা দেখি তাহলে এটা ছিল আমাদের প্রিভিয়াস লোয়ার হাই বা ভ্যালিড হাই, এটা হচ্ছে আমাদের প্রিভিয়াস লোয়ার লো বা ভ্যালিড লো। তাহলে এখানে যে চেঞ্জ অফ ক্যারেক্টারটা হয়েছে এই চেঞ্জ অফ ক্যারেক্টারটা কোথায় হয়েছে? ইন্টারনালি হয়েছে। ইন্টারনালি বলতে আমাদের প্রিভিয়াস যেই জোন ছিল সেই জোনের ভিতরেই হয়েছে লোয়ার হাই লোয়ার লো যেই জোন অথবা valid high to valid low যেই জোনটা সেই জোনের ভিতরে হয়েছে। That's why এই ধরনের চেঞ্জ অফ ক্যারেক্টারকে বলা হয় যে internal to internal change of character. এবং এটার প্রবাবিলিটিটা কীরকম? এটার প্রবাবিলিটি হচ্ছে কি যে লো প্রবাবিলিটি। এবং লো প্রবাবিলিটি কেন? কারণ এখান থেকে হচ্ছে কি যে মার্কেট পুনরায় নিচেও তার চেঞ্জ অফ ক্যারেক্টার দিতে পারে এবং সেই জন্য হচ্ছে কি যে আমাদেরকে একটা চেঞ্জ অফ ক্যারেক্টার এবং একটা ব্রেক অফ স্ট্রাকচারের জন্য ওয়েট করতে হবে এখানে প্রপারলি যদি আমরা লং টার্মের জন্য ট্রেড করতে চাই। So internal to internal change of character ক্ষেত্রে আমাদেরকে একটা চক এবং একটা বসের জন্য অ্যাটলিস্ট আমাদেরকে ওয়েট করতে হবে লং টার্ম ট্রেডের জন্য। ওকে, সো এটা হচ্ছে আমাদের internal to internal change of character যখন হচ্ছে মার্কেট ডাউন ট্রেন্ড থেকে আপ ট্রেন্ডে যাবে। আর যখন মার্কেট আপ ট্রেন্ড থেকে ডাউন ট্রেন্ডে যাবে তখন এটা সিনারিটা কীরকম হবে? তখন সিনারিটা হবে যে market lower high এখান থেকে হচ্ছে মার্কেট হায়ার হাই ক্রিয়েট করছে, হায়ার লো ক্রিয়েট করছে, হায়ার হাই ক্রিয়েট করছে, হায়ার লো ক্রিয়েট করছে। ওকে, তারপরে মার্কেট উপরে গিয়ে প্রিভিয়াস হাইটাকে ব্রেক না করে এখানে একটা নতুন ভ্যালিড হাই ক্রিয়েট করবে এবং সেই ভ্যালিড হাই থেকে মার্কেট এখানকার যে ভ্যালিড লো ক্রিয়েট করেছে এই ভ্যালিড লোটাকে মার্কেট কী করবে, ব্রেক করবে এবং তারপরে হচ্ছে মার্কেট তার ট্রেন্ড কন্টিনিউ করবে। তাহলে দেখেন এখানে যেই স্ট্রাকচারটা হয়েছে বা এখানে যে চেঞ্জ অফ ক্যারেক্টারটা হয়েছে, আমাদের প্রিভিয়াস যে হায়ার হাই পয়েন্ট আছে বা ভ্যালিড হাই পয়েন্ট সেটা হচ্ছে আমাদের এটা, আর আমাদের যেই লো পয়েন্ট আছে ভ্যালিড লো সেটা হচ্ছে আমাদের এটা। তাহলে এখানকার যে চেঞ্জ অফ ক্যারেক্টারটা হয়েছে এটা হচ্ছে এই ভ্যালিড হাই থেকে এই ভ্যালিড লো এর ভিতরে হয়েছে। That's why এখানকার চেঞ্জ অফ ক্যারেক্টারটাকে আমরা বলি যে internal to internal change of character. Okay, so এই হচ্ছে internal to internal change of ক্যারেক্টারের ডায়াগ্রাম এবং internal to internal change of ক্যারেক্টারের আমরা একটা সরাসরি লাইভ চার্ট এক্সাম্পল দেখে আসি এবং এটার প্রবাবিলিটিটা কীরকম হবে। প্রবাবিলিটিটা হবে যেটার লো প্রবাবিলিটি। ওকে, যেটা অলরেডি বলেছি, এটার জন্য লং টার্মের জন্য যদি আমরা internal to internal change of character যদি ট্রেড করতে হয় তাহলে আমাদেরকে অ্যাটলিস্ট একটা চক এবং আরেকটা বসের জন্য ওয়েট করতে হবে। ওকে, সো আমরা তাহলে একটা লাইভ চার্ট এক্সাম্পল দেখে আসি। ওকে, তাহলে দেখুন এটা হচ্ছে আমাদের internal to internal change of character এবং এটা internal to internal change of character কীভাবে আমরা যদি স্ট্রাকচার ম্যাপিং করি তাহলে আমাদের রিসেন্ট যে লোয়ার লো পয়েন্ট ছিল, লোয়ার লো পয়েন্ট ছিল যে আমাদের এখানে, এটা হচ্ছে আমাদের লোয়ার লো পয়েন্ট, এটা হচ্ছে আমাদের লোয়ার হাই পয়েন্ট। ওকে, তারপরে হচ্ছে আমাদের নেক্সট যে লোয়ার লো পয়েন্টটা, নেক্সট লোয়ার লো পয়েন্টটা হচ্ছে আমাদের এখানে আসছে, নেক্সট লোয়ার হাই পয়েন্ট আমাদের এখানে আসছে এবং তারপরে আমাদের নেক্সট যে লোয়ার লো পয়েন্টটা, সেই লোয়ার লো পয়েন্ট আসছে আমাদের কোথায়, এখানে আসছে। ওকে, এবং এতটুকু পর্যন্ত যদি আমরা দেখি এরপরে মার্কেট এখানে কি করেছে, তাহলে আমাদের প্রিভিয়াস যে lower high point, lower high point হচ্ছে আমাদের এটা, আর প্রিভিয়াস যে লোয়ার লো পয়েন্ট, সেই লোয়ার লো পয়েন্ট হচ্ছে আমাদের এটা। তাহলে আমাদের ট্রেডিং জোন যদি আমরা বলি বা লোয়ার হাই টু লোয়ার লোর যে জোনটা, সেই জোনটা যদি আমরা বলি, সেই জোনটা হচ্ছে আমাদের এতটুকু, রাইট? এবং তারপরে যদি দেখি আমরা এখানে মার্কেট হচ্ছে নতুন করে একটা লোয়ার হাই ক্রিয়েট করেছে এবং এই লোয়ার হাইটাকে পরবর্তীতে মার্কেট ব্রেক করেছে। তাহলে এটা হচ্ছে নতুন লোয়ার হাই ক্রিয়েট করেছে এবং এরপরে মার্কেট এখানে একটা নতুন লো ক্রিয়েট করেছে। ওকে, এটা লোয়ার লো বা লোয়ার হাই কোনোটাই বলা যাবে না, নতুন একটা লো ক্রিয়েট করেছে এবং এই নতুন লো থেকে মার্কেট কি করলো, এখানে যে প্রিভিয়াস ভ্যালিড হাইটা ছিল সেই ভ্যালিড হাইটাকে মার্কেট ব্রেক করেছে এবং এখানে change of character করেছে। তাহলে এই চেঞ্জ অফ ক্যারেক্টারটা অ্যাকচুয়ালি কোথায় হয়েছে? আমাদের যে প্রিভিয়াস যে ভ্যালিড হাই এবং যে প্রিভিয়াস ভ্যালিড লো, এই প্রিভিয়াস ভ্যালিড লো থেকে ভ্যালিড হাইয়ের ভিতরেই এই চেঞ্জ অফ ক্যারেক্টারটা হয়েছে এবং that's why হচ্ছে এই চেঞ্জ অফ ক্যারেক্টারটাকে আমরা বলতে পারি যে internal to internal change of character. Okay, so এটার যদি আমরা স্ট্রাকচার ম্যাপিংটা যদি দেখি তাহলে আমাদের স্ট্রাকচার ম্যাপিংটা অনেকটাই হচ্ছে যে এই টাইপের স্ট্রাকচার ম্যাপিংটা হয় এখানে।
ওকে, তাহলে এটার স্ট্রাকচার ম্যাপিংটা আমরা ড্র করলে আমাদের স্ট্রাকচার ম্যাপিংটা অনেকটা এই টাইপেরই হয়, যেটা আমাদের প্রিভিয়াস ভ্যালিড হাই এবং প্রিভিয়াস ভ্যালিড লো এর ভিতরে এই internal to internal change of ক্যারেক্টারটা হয়েছে, যার একটা ডায়াগ্রাম অলরেডি আমরা নিচে ড্র করে রেখেছি যে মার্কেট এখান থেকে lower high lower low, lower high lower low create করে যখন নিচে আসছে এবং তারপরে হচ্ছে মার্কেট এই লোয়ার হাই থেকে শুরু করে এই লোয়ার লো এর ভিতরে যেই চেঞ্জ অফ ক্যারেক্টারটা করেছে, এই ধরনের চেঞ্জ অফ ক্যারেক্টার হলে সেটাকে আমরা internal to internal change of character বা ইন্টারনাল টু ইন্টারনাল চক বলতে পারি। ওকে, সো এটা গেল আমাদের আপ ট্রেন্ড থেকে হচ্ছে মার্কেট কীভাবে ডাউন ট্রেন্ড থেকে যখন হচ্ছে মার্কেট আপ ট্রেন্ডে রিভার্স করবে তখন কিভাবে এই চেঞ্জ অফ ক্যারেক্টারটা হয় সেটা আমরা দেখলাম। এবং যদি মার্কেট আপ ট্রেন্ড থেকে ডাউন ট্রেন্ডে যদি রিভার্স করে তাহলে হচ্ছে সেম এটার উল্টোটাই হবে, জাস্ট আমরা এটাকে একটু রিভার্স করে দিলেই ওই সিনারিটা আমরা ক্লিয়ারলি বুঝতে পারবো। তাহলে দেখুন এখানে আপ ট্রেন্ড থেকে হচ্ছে গিয়ে যে যখন মার্কেট ডাউন ট্রেন্ডে যখন রিভার্স করবে তখন internal to internal change of ক্যারেক্টারটা দেখতে কীরকম হবে সেটা আমরা একটু দেখি। তাহলে দেখুন এখানে মার্কেট এখান থেকে কন্টিনিউয়াসলি আমাদের higher low higher high higher low higher high create করছে এবং যদি আমরা দেখি তাহলে আমাদের প্রিভিয়াস হাই হচ্ছে এটা, প্রিভিয়াস লো হচ্ছে গিয়েছে এটা, এবং এই প্রিভিয়াস হাই থেকে লো এর ভিতরে মার্কেট এটা নতুন ভ্যালিড লো ক্রিয়েট করেছে এবং সেই ভ্যালিড লোটাকে মার্কেট আরেকটা নতুন ভ্যালিড হাই পয়েন্ট থেকে ব্রেক করেছে। ওকে, সো সিনারিটা হবে যে আমাদের এরকম। পরবর্তীতে আপনারা যে কোনো লাইভ চার্টের উপরেই যদি দেখেন তাহলে অনেকটা এরকমই হবে সিনারিটা। এবং এই ধরনের চেঞ্জ অফ ক্যারেক্টারটা হচ্ছে গিয়ে যে ল প্রবাবিলিটি সম্পন্ন। এই ধরনের চেঞ্জ অফ ক্যারেক্টার যদি আমরা ট্রেড করতে হয় লং টার্মের জন্য তাহলে অ্যাটলিস্ট হচ্ছে গিয়ে যে একটা চেঞ্জ অফ ক্যারেক্টার এবং তারপরে যদি আমরা দেখি চেঞ্জ অফ ক্যারেক্টার করেছে এখানে এবং মার্কেট তার ব্রেক অফ স্ট্রাকচারটা এরপরে করেছে যে এই পয়েন্টে। ওকে, সো অ্যাটলিস্ট হচ্ছে গিয়ে যে আমাদেরকে একটা চেঞ্জ অফ ক্যারেক্টার এবং আরেকটা ব্রেক অফ স্ট্রাকচারের জন্য অ্যাটলিস্ট ওয়েট করতে হবে যদি আমরা লং টার্ম ট্রেড করতে চাই। ওকে, সো এ হচ্ছে গিয়ে যে যখন মার্কেট আপ ট্রেন্ড থেকে ডাউন ট্রেন্ডে রিভার্স করবে, internal to internal change of character দিয়ে যখন রিভার্স করবে তখন তার লাইভ চার্ট সিনারিটা কীরকম হবে সেটা এখানে আমরা ক্লিয়ারলি দেখতে পেলাম। এবং আপনারা হচ্ছে গিয়ে যে ইন্টারনাল স্ট্রাকচারের মধ্যেও এই ধরনের চেঞ্জ অফ ক্যারেক্টারগুলো দেখতে পারবেন, যে তিনটা টাইপের কথা আমরা বলেছি ইন্টারনাল স্ট্রাকচারের মধ্যেও সাধারণত এই ধরনেরই ইটা দেখা যায়, চেঞ্জ অফ ক্যারেক্টারগুলো দেখা যায়। ওকে ওকে তাহলে আমাদের সেকেন্ড টাইপটা গেল এবং আমরা একটু থার্ড টাইপটা দেখি এবার আমাদের। সো থার্ড টাইপটা হচ্ছে আমাদের external to external change of character এবং প্রবাবিলিটির দিক থেকে এই চেঞ্জ অফ ক্যারেক্টারটাকে সবচেয়ে হাই এবং স্ট্রং প্রবাবিলিটি সম্পূর্ণ বলা হয়। এবং কেন এটা স্ট্রং বা হাই প্রবাবিলিটি সম্পন্ন হয় সেটাও আমরা লাইভ চার্টে সরাসরি দেখব। তার আগে আমরা দেখি যে এটার ডায়াগ্রামটা কীরকম হতে পারে। সো মার্কেট হচ্ছে ডাউন ট্রেন্ড থেকে ডাউন ট্রেন্ডে আসছে, lower high lower low create করে এবং একটা পয়েন্টে এসে মার্কেট কী করলো, তার প্রিভিয়াস যে ভ্যালিড হাইটা আছে, প্রিভিয়াস ভ্যালিড হাইটাকে ব্রেক করলো। ওকে, তাহলে এখানে মার্কেট হচ্ছে গিয়ে যে তার প্রিভিয়াস ভ্যালিড হাইটাকে ব্রেক করলো, এটাকে আমরা একটা change of character বলতে পারি, রাইট? এবং এই change of character হওয়ার পরে দেখা যাচ্ছে যে মার্কেট এখান থেকে পুনরায় এসে তার যে প্রিভিয়াস লোটা আছে, যে প্রিভিয়াস লোটা বা প্রিভিয়াস যে ভ্যালিড লোটা আছে, সেই প্রিভিয়াস ভ্যালিড লোটাকেও মার্কেট ব্রেক করে। Okay, so at a time হচ্ছে গিয়ে যে এখানে দুইটা change of character দেখা যায়। একটা হচ্ছে আমাদের upside change of character দেখা যাবে, আর একটা আমাদের downside change of character দেখা যাবে। এবং এর অর্থ হচ্ছে গিয়ে যে মার্কেট এখানে যে রিটেলার সেলার্স আছে তাদেরকেও কিক আউট করেছে মার্কেট থেকে, এবং পরবর্তীতে যে রিটেলার বায়ার্স আছে তাদেরকেও কিক আউট করেছে মার্কেট থেকে, এবং তারপরে হচ্ছে মার্কেট এখান থেকে এটা এক্সট্রিম মুভ আসে মার্কেটের এখান থেকে। ওকে, তো এই ধরনের চেঞ্জ অফ ক্যারেক্টারগুলোকেই বলা হয় যে মূলত external to external change of character. এখন external to external change of ক্যারেক্টারকে আমরা high probability change of character কেন বলি, বা high probability change of character বলার পিছনে এটার কারণ হচ্ছে গিয়ে যে মার্কেট যখন কোনো বড় ধরনের মুভমেন্ট করতে চায় তখনই সাধারণত মার্কেট এই ধরনের external to external change of character করে। এই জন্য এই ধরনের চেঞ্জ অফ ক্যারেক্টারগুলোকে সবচেয়ে হাই প্রবাবিলিটি বা স্ট্রং চেঞ্জ অফ ক্যারেক্টার বলা হয়। ওকে, সো এটা আমরা ডাউন ট্রেন্ড থেকে আপ ট্রেন্ডে রিভার্স করার একটা external to external change of character দেখলাম। এবং যদি আমরা আপ ট্রেন্ড থেকে ডাউন ট্রেন্ডের একটা যদি ডায়াগ্রাম দেখি, তাহলে আপ ট্রেন্ড থেকে ডাউন ট্রেন্ডে যাওয়ার যে ডায়াগ্রামটা হবে সেটা হবে যে আমাদের অনেকটা এরকম যে মার্কেট উপরে গেল, যাওয়ার পরে এখানে হচ্ছে গিয়ে যে মার্কেট একবার তার প্রিভিয়াস যে ভ্যালিড লোটা আছে প্রিভিয়াস ভ্যালিড লোটাকে ব্রেক করবে, that means এখানে মার্কেট একটা চেঞ্জ অফ ক্যারেক্টার ক্রিয়েট করবে। ওকে, সো এই পয়েন্টে হচ্ছে গিয়ে যে মার্কেট একবার তার চেঞ্জ অফ ক্যারেক্টার করবে, এবং এখানে চেঞ্জ অফ ক্যারেক্টার করার পরে মার্কেট পুনরায় উপরে যাবে এবং উপরে গিয়ে পুনরায় হচ্ছে গিয়ে যে তার প্রিভিয়াস যে ভ্যালিড হাইটা আছে প্রিভিয়াস ভ্যালিড হাই পয়েন্টটাকে ব্রেক করবে এবং এইখানে পুনরায় চেঞ্জ অফ ক্যারেক্টার করবে, এবং তারপরে হচ্ছে গিয়ে যে মার্কেটে একটা ম্যাসিভ মুভ আসে। ওকে, যেটাকে আমরা পরবর্তীতে ব্রেক অফ স্ট্রাকচার বলতে পারি বা ট্রেন্ড কন্টিনিউশন বলতে পারি। So external to external change of ক্যারেক্টারগুলো সাধারণত এই ধরনেরই হয়ে থাকে, এবং এখানে বায়ার্স এবং সেলার্স উভয় ধরনের রিটেলার ট্রেডার্সকে আউট করার কারণে মার্কেটে এই ধরনের চেঞ্জ অফ ক্যারেক্টারের পরে একটা ম্যাসিভ মুভ আসে। সো আমরা লাইভ চার্টের উপরে এই ধরনের একটা ম্যাসিভ মুভের বা external to external change of ক্যারেক্টারের এক্সাম্পল দেখে আসি। ওকে, তাহলে আমরা চলে আসলাম যে external to external change of ক্যারেক্টারের লাইভ চার্ট এক্সাম্পলে, এবং এখানে যদি আমরা দেখি তাহলে আমরা এখানে প্রথমে হচ্ছে আমরা স্ট্রাকচার ম্যাপিংটা দেখি। স্ট্রাকচার ম্যাপিংটা যদি আমরা দেখি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে মার্কেট এখানে কন্টিনিউয়াসলি Lower high lower low create করে আসছে উপরে থেকে, এবং আমরা যদি দেখি তাহলে মার্কেট এই লোয়ার লোর পরে এখানে হচ্ছে গিয়ে যে এটা নতুন করে লোয়ার হাই ক্রিয়েট করলো। ওকে, এবং তারপরে মার্কেট কি করলো, মার্কেট এই লোয়ার হাইটাকে ব্রেক করেছে কোন পয়েন্টে, এই পয়েন্টে ব্রেক করেছে, রাইট? তাহলে এই যেটাকে আমরা change of character বলতে পারি। ওকে, এটা আমাদের একটা change of character, এবং এই change of character হওয়ার পরে আমাদের যে নতুন লোটা ক্রিয়েট হয়েছে, নতুন লোটা আমাদের কোনটা ক্রিয়েট হয়েছে, তাহলে নতুন লো আমাদের ক্রিয়েট হয়েছে যে এটা, because আমাদের previous high and previous low, sorry দুইটা প্রিভিয়াস হাইয়ের মাঝখানে যে লোটা সেটা হচ্ছে আমরা আমাদের ভ্যালিড লো হিসাবে আমরা কনসিডার করি। সো আমাদের এই ভ্যালিড হাই আর এই ভ্যালিড হাইয়ের মাঝখানে যেই লোটা সেটা হচ্ছে আমাদের এখন ভ্যালিড লো। এবং এই change of character হওয়ার পরে মার্কেট দেখেন এখানে পরবর্তীতে হচ্ছে গিয়ে যে এখানে মার্কেট তার ট্রেন্ড কন্টিনিউশন করার কথা ছিল, কিন্তু সেটা না করে মার্কেট পুনরায় নিচে আসলো। পুনরায় নিচে এসে মার্কেট তার যে প্রিভিয়াস ভ্যালিড লো পয়েন্টটা আছে এই প্রিভিয়াস ভ্যালিড লো পয়েন্টটাকে মার্কেট কী করলো, ব্রেক করলো। ওকে, that means আমরা যদি এখানে ক্লিয়ার সিনারি দেখি তাহলে এখানে ক্লিয়ার সিনারি হচ্ছে গিয়ে যে মার্কেট আপ সাইডে একবার change of character করেছে এবং সেখান থেকে ডাউন সাইডে এসে মার্কেট পুনরায় change of character করেছে। এবং আমরা কি বলেছি যে এই ধরনের change of character হচ্ছে কি যে মার্কেটে অনেক বেশি স্ট্রং এবং হাই প্রবাবিলিটি সম্পন্ন হয়। এবং তারপরে দেখেন মার্কেটের এখান থেকে হচ্ছে গিয়ে যে কি ম্যাসিভ মুভটা আসছে। ওকে, এবং এরপরে হচ্ছে গিয়ে যে আপ সাইডে হচ্ছে গিয়ে যে মার্কেটের একটা ম্যাসিভ মুভ আসছে, এবং এটা কোন ধরনের চেঞ্জ অফ ক্যারেক্টারের পরে আসছে, external to external change of ক্যারেক্টারের পরে আসছে। এবং আলটিমেটলি যদি আমরা এটার স্ট্রাকচার ম্যাপিংটাও যদি দেখি তাহলে স্ট্রাকচার ম্যাপিংটা হচ্ছে আমাদের অনেকটাই এরকম, lower high then lower low থেকে lower high then lower low, এরপরে হচ্ছে লোয়ার হাই, এরপরে আবারও লোয়ার লো, তারপর হচ্ছে change of character, দেন পুনরায় আবার change of character, এরপরে হচ্ছে গিয়ে যে মার্কেট এখান থেকে তার আলটিমেটলি কী করলো, ব্রেক অফ স্ট্রাকচার করে তারপরে মার্কেট তার ট্রেন্ড কন্টিনিউ করলো। ওকে, সো এবং নিচের ডায়াগ্রাম যদি আমরা দেখি তাহলে দেখেন এখানকার উপরে যে ডায়াগ্রামটা আমরা ড্র করেছি আর নিচে যে ডায়াগ্রামটা আমরা ড্র করেছি দুইটা একদম সেম টু সেম মিলে যাচ্ছে। ওকে, সো এটা হচ্ছে গিয়ে যে হাই প্রবাবিলিটি সম্পন্ন change of character, এবং এটাকে আমরা external to external change of character বলি। এবং এই এক্সাম্পলটা দেখলাম যে আমরা কিসের, এটা হচ্ছে গিয়ে যে মার্কেট যখন ডাউন ট্রেন্ড থেকে আপ ট্রেন্ডে রিভার্স করবে তখন external to external change of character. এবং এটার যদি বিপরীতটা যদি আমরা দেখি, অর্থাৎ মার্কেট যখন আপ ট্রেন্ড থেকে এসে ডাউন ট্রেন্ডে রিভার্স করে তাহলে সেটা সিনারিটা কীরকম হবে, জাস্ট আমরা যদি এটাকে একটু রিভার্স করি তাহলে সেটার ক্লিয়ার সিনারিটা আমরা দেখতে পাবো। জাস্ট আমরা এই চার্টটাকে একটু রিভার্স করলাম, রিভার্স করার পরে যদি দেখি তাহলে দেখেন আমাদের এখন সিনারিটা হবে যে কি, মার্কেট হায়ার হাই ক্রিয়েট করছে, হায়ার লো ক্রিয়েট করছে, হায়ার হাই ক্রিয়েট করছে, হায়ার লো ক্রিয়েট করছে, রাইট? তাহলে এবং চার্টের মধ্যেও যদি আমরা দেখি তাহলে মার্কেট দেখেন higher high, higher low, then আবার higher high, then higher low, okay, then হচ্ছে গিয়ে যে মার্কেট এখানে আবার কি করলো, একটা নতুন হাই পয়েন্ট ক্রিয়েট করলো এবং এই হাই পয়েন্ট থেকে হচ্ছে গিয়ে যে মার্কেট তার প্রিভিয়াস যেই ভ্যালিড লো পয়েন্ট আছে এই ভ্যালিড লো পয়েন্টটাকে ব্রেক করেছে, that means first time CHoCH create করেছে। এবং তারপরে মার্কেট আবার পুনরায় উপরে গেল, গিয়ে যে প্রিভিয়াস ভ্যালিড হাই পয়েন্ট আছে সেই প্রিভিয়াস ভ্যালিড হাই পয়েন্টটাকে ব্রেক করলো, অর্থাৎ second time change of character করলো। তারপরে মার্কেট আলটিমেটলি তার যেই ম্যাসিভ মুভটা, সেই ম্যাসিভ মুভটা মার্কেট এখান থেকে দিয়েছে। ওকে, সো এটা হচ্ছে গিয়ে যে ডাউন ট্রেন্ডের সিনারিটা যদি হয় তাহলে ডাউন ট্রেন্ডের সিনারিটা মার্কেটে কীরকম হবে তাহলে সেটা হচ্ছে গিয়ে যে আমরা দেখলাম। সো এই টোটাল তিন ক্যাটাগরির বা তিন টাইপসের হচ্ছে গিয়ে যে change of character আছে এবং সবচেয়ে বেশি যে চেঞ্জ অফ ক্যারেক্টারটা দেখা যায় সেটা হচ্ছে internal to internal change of ক্যারেক্টারটা সবচেয়ে বেশি দেখা যায়। ওকে, সো আপনাদের যেটা টাস্ক সেটা হচ্ছে গিয়ে যে আপনারা সেম একইভাবে আমি বলেছিলাম যে প্রত্যেকটা ইন্টারনাল স্ট্রাকচারের ক্ষেত্রেও আমরা এই ধরনের চেঞ্জ অফ ক্যারেক্টারগুলো দেখতে পাই এবং আপনাদের যে টাস্কটা সেটা হচ্ছে আপনারা ইন্টারনাল স্ট্রাকচারের ক্ষেত্রে যে চেঞ্জ অফ ক্যারেক্টারগুলো আপনারা ফাইন্ড আউট করবেন এবং সেই চেঞ্জ অফ ক্যারেক্টারগুলো অবশ্যই আমার সাথে গ্রুপে শেয়ার করবেন। ওকে, সো আজকে তাহলে আমাদের এই টপিকটা এতটুকুই থাকলো। সালামু আলাইকুম।